তুই কি ভয় পাইছিস নাকি?
হ্যাঁ, মিথ্যা বলে লাভ নেই মা। আমি না প্রথম প্রথম ভয় পেয়েছিলাম, কিন্তু এখন ভয় লাগছে না।
তুই টেনশন করিস না বাবা, আমি ওর ফ্যামিলির সাথে কথা বলতেছি, ওর বাবা মার সাথে কথা বলতেছি।
না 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 মা, এটা বলা যাবে না। বাবা দেখছো মা কি বোকা, এটা বললে কি হবে, ও আরো উত্তেজিত হয়ে যাবে, উত্তেজিত হয়ে আরো রেগে যাবে, রেগে গেলে কি হবে, আমি রাস্তায় নামলে আমাকে গুলি করে দিবে, আর নাহলে বোমা ফাটিয়ে দিবে, তখন তো আরো বেশি ঝামেলায় পড়ে যাবো, তাই না? আমি যে তোমাদেরকে সত্য কথাটা বলেছি সেই সত্য কথাটা ওদেরকে জানানো যাবে না, কারণ আমি গুড বয়, আমি সবসময় আমার বাবা মাকে সত্য কথা বলি, এই জন্য আমি সত্য বলেছি। কিন্তু তোমরা যে জানো এইটা ওই মেয়েকে জানানো যাবে না, বিয়েটা এমনি ভেঙে দেওয়া যাবে। কিন্তু মা, আমার না খুব কষ্ট হচ্ছে, মেয়েটা এত সুন্দর ছিল, আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু বোমা মারা মেয়ের সাথে সম্পর্ক করা যাবে না, এ ঠিক হবে না, বুদ্ধিমানের কাজ হবে না। বাবা, আমার মনে হয় কি, বাসার কেউই তোমরা বাইরে যেও না, তুমি সাবধানে বেরিয়ে যেও, তাহলে দেখা যাবে যে তুমি বের হয়েছো, আমার উপর রাগটা তোমার উপর ঝেড়ে দিচ্ছে, কিছু মানুষ মিলে তোমাকে পিটিয়ে দিয়েছে।
এই পেটাবে কেন? পেটানো এত সহজ? এই তুই আমার ছেলে না, এত ভয় পাচ্ছিস কেন?
আচ্ছা মা, তুমি আমার বোনটাকেও বলে দিও, হ্যাঁ, তোমরা সাবধানে বেরবা।
ও, ওর ভয়ে আমরা ঘরে বসে থাকবো না? তোর বোন ইউনিভার্সিটি যাবে না, তুই অফিস যাবি না, আমি বাইরে যাব না, আমরা ঘরের ভিতর বসে থাকবো।
আচ্ছা বাবা, আমি একটা বন্দুক নিয়ে নিই না, ওরা আমাকে গুলি করলে আমি ওকে পাল্টা গুলি করবো, আর কিছু বোমা।
আরে বন্দুক দিয়ে কি হবে, তোর হাত আছে না, তোর হাতই যথেষ্ট। তুই আমার ছেলে না, দেখতে হবে তো। হ্যাঁ।
ঠিক আছে, একটা ঘুষি মেরে দেবো।